আলহামদুলিল্লাহ একটা চালের ড্রাম ডেলিভারি দিলাম, এটা ঢাকা মতিঝিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা একটু কুরিয়ার সার্ভিস রিসিপ্ট দেখতেছেন। এটা আপনার একটা সুন্দরবনের কুরিয়ার সার্ভিস রিসিপ্ট, একটা চালের ড্রাম, এটা ডেলিভারি দিলাম ঢাকা মতিঝিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা একটু সুন্দর একটি চালের ড্রাম দেখতেছেন। এটা আপনার সাদা গোলাপ, সম্পূর্ণ এক শিট। এটা আপনার হাইট আছে সাঁইত্রিশ আর বেয়ার আছে পঁচাত্তর, সম্পূর্ণ এক শিট। এটা আপনার পঁয়ত্রিশ মিলি শিট, মানে চায়না শিটের মধ্যে এর উপর কোনো শিট হয় না।
একটু ঘুরেন, একটু ঘুরেন, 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 একটু ঘুরেন। হ্যাঁ, তলাখান দেখান। হাইট কতখানি?
আলহামদুলিল্লাহ মালটা ডেলিভারি দিলাম, এটা ঢাকা মতিঝিল। এটা অনায়াসই চার মণ চাউল রাখা যাবে, সব ডিসকাউন্ট বাদ রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ।
আর গোল বিরাশি, বিরাশি হয় না
আপনি নিতে চাইলে অবশ্যই ফোন দেবেন, আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি।
আনুমানিক
ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ।
সত্তর আশি এরকম।
আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন।
রিক্সি।
আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। আর একটা কথা বল না বললেই নয়, আমরা সব টাকা বাসা আগে নেই। আপনারা অনেকেই ভয় করেন, ইনশাল্লাহ আপনার টাকা মার যাবে না বা কোনো অপশনই নেই। এ পর্যন্ত আমরা প্রায় অনেক মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই। যে বিশ্বাস করে টাকা দিছে সে মাল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তিনশো পার্সেন্ট মাল পাইছে। আপনারা বিশ্বাস হয় ইনশাল্লাহ ঠকবেন না। আমরা টাকাটা নেওয়ার একমাত্র কারণ বড় মাল কেউ দায়িত্ব নিতে চায় না, এই জন্য আমরা টাকাটা নেই। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, কুরিয়ান সার্ভিস রিসিভ পর্যন্ত দেওয়া আছে, প্রয়োজন ওই নাম্বারে ফোন দেবেন, সত্য না মিথ্যা। আমরা এই জন্য টাকাটা আগে নেই, অনেকেই ভয় করেন, ইনশাল্লাহ ভয় করার কোনো অপশনই নেই। আর দ্বিতীয়ত মালটা আমি নিজে ডেলিভারি দিই। আসসালামু আলাইকুম।